Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পোল্যান্ড পর্তুগালের ভিসা নিয়ে কিছু আলোচনা করব। তো ইউটিউবাররা কিন্তু বর্তমানে দুবাইতে যারা ইউটিউবিং করে তারা কিন্তু বর্তমানে পোল্যান্ড পর্তুগালের ভিসাটার ইনফরমেশন আপনাদেরকে বেশি দিচ্ছে। তো তারা কিন্তু একজনকে একজনকেও এই পর্যন্ত পোল্যান্ড বা পর্তুগালের ভিসা দিতে পারেনি। তো আপনারা যদি কোনো এজেন্টের সাথেও যোগাযোগ করেন, দুবাইয়ের কোনো এজেন্টের সাথে যোগাযোগ করেন পর্তুগাল পোল্যান্ডের ভিসা নিয়ে, তারা কিন্তু প্রথমে তিন হাজার, দুই হাজার, তিন হাজার দিরহাম চাইবে অ্যাডভান্স, তারপরে কিন্তু আপনার ভিসাটার কাজ শুরু করবে। আর আপনি ভিসাটা কবে পাবেন এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কেউ দুবাইয়ের ভিসা পাওয়ার জন্যই কিন্তু ছয় মাস সাত মাস ঘুরে বাংলাদেশে আমার সাথে অনেকে যোগাযোগ করছেন যে ছয় মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, তা আমি ওয়ার্ক পারমিট পাচ্ছি না। আর আপনার এটা হলো সেনজেনের দেশ, পর্তুগাল পোল্যান্ড। তো আপনারা যদি যাইতে চান পোল্যান্ড পর্তুগাল, তাহলে ভালো এজেন্টের সাথে যোগাযোগ করবেন, যারা এক টাকাও নেবে না। প্রথমে ভিসা আসার পর এম্বাসি ফেস করার পর টাকা নেবে ইন টোটাল, তাদের সাথে যোগাযোগ করবেন। যারা টাকা নেয় প্রথমে তিন হাজার, কোনো এজেন্টরা কিন্তু টাকা ছাড়া কাজ করে না, অথবা প্রথমে আপনাকে তিন হাজার চার হাজার দিরহাম দিতে হবে অ্যাডভান্স, তারপরে কিন্তু পর্তুগাল পোল্যান্ডের ভিসার জন্য কাজ করবে। তো পর্তুগাল পোল্যান্ডের ভিসা কিন্তু হচ্ছে দুবাই থেকে, দুবাই থেকে কিন্তু অনেকেই যাচ্ছে, কিন্তু এখানে অনেক অসাধু এজেন্টরাও আছে, অনেক দালালরাও আছে। তারা প্রথমে আপনাদের কাছ থেকে টাকা নেবে, টাকা নিয়ে ডেট দেবে, ডেটের পর যদি ভিসা দিতে না পারে তাহলে বলবে যে টাকাটা খরচ হয়ে গেছে, এই কাজ করছি ওই কাজ করছি, এই বলে কিন্তু আপনার টাকাটা পরবর্তীতে আর দিবে না, তারা টাকাটা মেরে দেবে। আর অনেক এজেন্টরা আছে ভিসা করে দেয় অরিজিনাল ভিসা, যারা ভিসা করে দেয় অরিজিনাল তারা কিন্তু প্রথমে টাকা নেয় না, তারা ইন টোটাল কাজ করার পরে আপনি যখন ভিসা পাবেন, বিমান টিকিট করে যখন যাবেন তখন কিন্তু তারা টাকাটা পরিশোধ করে নেবে। তো আপনারা যদি ওয়ার্ক পারমিটে যাইতে চান, ওয়ার্ক পারমিটে যাওয়াটা কিন্তু অতটা সহজ না। আপনারা অনেকেই অনেক ইউটিউবারের ভিডিও দেখছেন যে পর্তুগাল পোল্যান্ডের ভিসা হচ্ছে দুবাই থেকে, তো তারা কিন্তু কেউ নিয়ে যেতে পারেনি এই পর্যন্ত, কাউকে দেখেননি যে পর্তুগালের ভিসা করে দিছে বা পর্তুগাল নিয়ে যাচ্ছে, পোল্যান্ড নিয়ে যাচ্ছে, এরকম কিন্তু ভিডিও দেখেননি আপনারা। তো তাদের থেকেও দূরে থাকবেন, তারা শুধু ভিডিওতে ভিউ পাওয়ার জন্য তারা ভুলভাল ইনফরমেশন আপনাদেরকে দেয়। তো পর্তুগাল যদি আপনি যান বা পোল্যান্ড যদি আপনারা যান তাহলে ভিজিট ভিসা যাওয়ার চেষ্টা করবেন প্রথমে। ওয়ার্ক পারমিটে গেলে কিন্তু আপনার প্রচুর টাকা খরচ হবে, আপনি পঁচিশ হাজার তিরিশ হাজার দেরামের নিচে কিন্তু আপনারা একটি ওয়ার্ক পারমিট পাবেন না। আর পঁচিশ হাজার তিরিশ হাজার দেরাম আমাদের লেবাররা ইনকাম করা কতটা কঠিন আমরা হয়তো জানি, অনেকেই হয়তো জানেন যে পঁচিশ হাজার তিরিশ হাজার দেরাম যে ইনকাম করাটা কতটা কষ্ট দুবাইতে, বা এই টাকা দিয়ে যাওয়াটা কতটা যে সমস্যা অনেকেই হয়তো জানেন। তো এত টাকা করে এত টাকা খরচ করে আপনার যাওয়ার দরকার নেই, আপনি চাইলে ভিজিট ভিসায় যাইতে পারেন। পোল্যান্ড, পর্তুগাল, লিথুনিয়া এসব দেশে কিন্তু ভিজিট ভিসা খুবই কম ডকুমেন্টেই পাওয়া যায়। আপনার যদি ভিজিট ভিসা যান তো অতটা খরচ হবে না, আপনি এক লাখ চল্লিশ হাজার দুই লাখের মধ্যে আপনি ভিজিট ভিসা যাইতে পারবেন এসব দেশে।
আর অনেকেই বলতে পারেন যে ওইসব দেশে আপনি সেনজেন দেশ, কিন্তু আপনি লিথুনিয়া, পোল্যান্ড, পর্তুগাল এগুলা কিন্তু সেনজেন দেশ। এইসব দেশে যদি আপনি ভিজিট ভিজিট ভিসা নিয়েও যান তাহলে কিন্তু ওই দেশ থেকে যে আপনাকে বের করে দেবে ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে, এরকম কিন্তু কোনো ব্যাপার না। তো আপনি ওই দেশে গিয়ে ভিজিট ভিসা গিয়ে ওই দেশে কাগজপাতি করতে পারবেন, ওই দেশে থাকতে পারবেন। তো যারা গেছে ইউরোপে, যারা গেছে অবৈধভাবে ইউরোপে যারা গেছে, যারা ভিজিট ভিসাও যায় না ইউরোপে অবৈধভাবে গেছে, তারাও কিন্তু কাগজপাতি করছে। আপনারা অনেক ইউটিউবারের ভিডিও দেখবেন যারা ইউরোপে আছে, ইতালিতে আছে, আপনার আমেরিকাতে আছে, ফ্রান্সে আছে, তাদের ভিডিওগুলো দেখবেন, তারা কিন্তু অবৈধভাবে গিয়েই কিন্তু কাগজপাতি করছে। আপনি চাইলে ভিজিট ভিসায় যাইতে পারেন। আর ওয়ার্ক পারমিটে যদি যাইতে চান দুবাই থেকে অনেক টাকা খরচ হবে, আমি আগেও বলতেছি প্রচুর টাকা খরচ হবে যদি ওয়ার্ক পারমিটে যান, তাও ভিসা পাইতে পারেন নাও পাইতে পারেন, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো ভিউয়ার্স, পর্তুগাল পোল্যান্ডের ভিসা যে হয় না দুবাই থেকে এমনটা কিন্তু না। পর্তুগাল, পোল্যান্ড, লিথুনিয়ার এসব ভিসা কিন্তু হয় দুবাই থেকে। তবে কিন্তু এখানে অনেক অসাধু এজেন্টরা আছে, অসাধু দালালরা আছে, তারা কিন্তু আপনাদের কাছ থেকে প্রথমে টাকা নিয়ে কিন্তু ভিসাটার কাজটা করে না, পরবর্তীতে ভিসাটা দিতে পারে না। আরও অনেক ভালো এজেন্টরাও এজেন্টরাও আছে, তারা ভিসা করে দেয়, সেটার তথ্য কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। তো ভালো এজেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যারা ইউরোপে যাইতে চাচ্ছেন, তারা সেনজেনে ঢুকতে যাচ্ছেন, তারা প্রথমে চাইলে রোমানিয়াতে ঢুকতে পারেন। রোমানিয়াতে কিন্তু প্রথমে অতটা টাকা অত টাকা লাগে না। আপনি সেনজেনে প্রথমে যদি সেনজেনে ঢুকতে চান আপনার কিন্তু প্রচুর টাকা খরচ হবে। আমি যেটা বললাম পঁচিশ হাজার তিরিশ হাজার দিরহাম, এটার চেয়েও কিন্তু বেশি লাগতে পারে। আর আপনি যদি রোমানিয়াতে যান, এটার কিন্তু একশো পার্সেন্ট ভিসাটা হয় দুবাই থেকে রোমানিয়া যাইতে, এটা আপনি বিশ হাজার দিরহামের নিচেই যাইতে পারবেন রোমানিয়াতে। পরবর্তীতে আপনি রোমানিয়াতে দুই তিন বছর কাজ করার পর আপনি সেনজেনে ইজিলি ঢুকতে পারবেন, সেনজেন যে কোনো কান্ট্রিতে আপনি ঢুকতে পারবেন রোমানিয়া থেকে। আর যারা ভিজিট বিষয়ে যাইতে চাচ্ছেন দুবাই থেকে কোনো সেনজেনে যদি ভিজিট বিষয়ে যাইতে চান, তবে কিন্তু আপনার পর্তুগাল, পোল্যান্ড, লিথুনিয়া এসব দেশটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে। এসব দেশে কিন্তু সহজে ভিজিট ভিসা পাওয়া যায়। আর ফ্রান্স, জার্মানি, কানাডা এসব দেশে কিন্তু প্রথমেই ভিজিট ভিসা পাওয়া যায় না। তো যারা ভিজিট ভিসায় যাইতে চাচ্ছেন, আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে আপনি অনেক বিষয় জানতে পারবেন কীভাবে ভিজিট ভিসা পাবেন দুবাই থেকে। তো ভিউয়ার্স, যারা ইউরোপে যাইতে চান, ওয়ার্ক পারমিট নিয়ে যদি ইউরোপে ঢুকতে চান, সেনজেনে ঢুকতে চান, তাহলে কিন্তু আপনার একটি কিন্তু সিভি প্রথমে লাগবে। তো ইউরোপ ইউরোপে যদি জবের জন্য অ্যাপ্লাই করেন, কোনো এজেন্টরা এজেন্টদের দিয়েও যদি অ্যাপ্লাই করান বা আপনি যদি নিজে নিজেও অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার একটি প্রথমে সিভি লাগবে। তাদেরকে প্রথমে কিন্তু সিভি পাঠানো লাগবে, তারপর সিভিটা দেখে তারা ডিসিশন নেবে আপনাকে জবটা দিবে কি দিবে না। তো পরবর্তীতে আমি একটি ভিডিও নিয়ে আসবো আপনারা কিভাবে নিজে নিজে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন পর্তুগাল পোল্যান্ড। তো নেক্সট ভিডিওটা আমি এই বিষয় নিয়ে আসবো যে আপনি কিভাবে নিজে নিজে পর্তুগাল পোল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এজেন্টরাও কিন্তু এইভাবেই অ্যাপ্লাই করে, তারা কিছু টেকনিক খাটায়, টেকনিকের মাধ্যমে তারা কিন্তু ওয়ার্ক পারমিটটা নিয়ে আসে। তবে এইভাবেই অ্যাপ্লাই করে, আপনিও চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। নেক্সট নেক্সট ভিডিওটা ফলো করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো যারা সিভি, প্রথমেই কিন্তু আমি আগে বলতেছি, প্রথমেই কিন্তু আপনি যদি অনলাইনে জবের জন্য অ্যাপ্লাই করেন পর্তুগাল পোল্যান্ড, তাহলে কিন্তু প্রথমেই সিভি লাগবে। যাদের সিভি তৈরি করা নাই তারা ইউটিউব থেকে দেখে নেবেন যে কীভাবে সিভি তৈরি করতে হয়। আর আপনি যদি না পারেন আপনি সকল ডকুমেন্ট আমাকে পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আপনি আমি সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করব একটি। তো সিভিটা কিন্তু ইউরোপ স্টাইলে হতে হবে। অনেকে দুবাইয়ের সি সিভি বানাইছেন, দুবাইয়ের বা বিভিন্ন দেশের জন্য সিভি বানিয়েছেন, তাদের ওই সিভিটা কিন্তু দিয়ে হবে না, একটি প্রফেশন মানে মানের সিভি তৈরি করতে হবে ইউরোপ স্টাইলের। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।